আসেনি, তাদের অঞ্চল সভাপতিদেরকে আমি বলবো, উপস্থিত তারাও আছে, তাদেরকে আমি সম্মান জানাবো। তাদের বিরুদ্ধে কালকে যেমন অ্যাকশন শুরু হয়ে যায়, আর নইলে বাচ্চা তো কি কোনো অঞ্চল বাঁচবে নি। এটা হচ্ছে এবং আপনারা সকলেই আছেন, সময় নষ্ট করে লাভ নেই, দু একটি কথা বলবো, আমাদের আর প্রোগ্রাম আছে। সকলকে একযোগে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা, ভালোবাসা। আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায় মহাশয় এসে 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। একদম বন্ধুবর, একসঙ্গে রাজনীতি করতাম, একসঙ্গে ব্লক প্রশাসন চালিয়েছি, একসঙ্গে আমরা পঞ্চায়েত চালিয়েছি। উনি ইয়াং জেনারেশনের নতুন মুখ, এই জেলাটাকে আরো এগিয়ে নিয়ে যাবে। আপনাদের কাছে উপস্থিত হয়ে যাবেন। উত্তম বারিক আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি, উনি এসে পৌঁছে যাবেন। প্রদীপ দে, তাকে ডাকা ছিল, উনিও এসে আমাদের কাছে পৌঁছে যাবেন। তাই আমি দু একটি কথা বলি, আমার বলার কিছু নেই। তবে আজকে যে আমাদের মিটিংটা ডাকা ছিল, যেটা প্রায় বুথ সভাপতি 200-র কাছাকাছি, আমাদের জনপ্রতিনিধি পঞ্চায়েতে প্রায় 150-র মতো, পঞ্চায়েত সমিতি প্রায় 23 জন ছিল আমাদের, বাকি জেলা পরিষদের দুজন সহ প্রধান ছিল আমাদের 10 জন, 9 জন। কিন্তু উপস্থিতি হারটা খুব একটা ভালো নেই। বুথ স্তরে যারা সভাপতিরা আছে তারা ভাবছে যে এই দলটাকে এইভাবে আমরা চালিয়ে যাব। যারা আসেনি তাদের অঞ্চল সভাপতিদেরকে আমি বলবো, উপস্থিত তারাও আছে, তাদেরকে আমি সম্মান জানাবো। তাদের বিরুদ্ধে কালকে যেমন অ্যাকশন শুরু হয়ে যায়, আর নইলে বাচ্চা তো কি কোনো অঞ্চল বাঁচবে নি। এটা হচ্ছে সংগঠনের মিটিং। যদি দলটাকে ভালো না বাসে তাকে পথ ছেড়ে দিতে আমি বলবো, কারণ দলে তার কোনো স্যাক্রিফাইস নেই। যদি স্যাক্রিফাইস থাকে সাধারণ মানুষের, যদি থাকে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার দয়ায় দল চলেনি, তার দয়ায় বুথ চলেনি। তারা ভেবেছে যে আমি তৃণমূল কংগ্রেসের বুথের সভাপতি, বড় নেতা হয়ে গেছে, সেখানে গিয়ে সালিশে গিয়ে বড় টিফিন পায়, পাড়ায় পাড়ায় গেলে তাকে সব স্যার বলে। এটা দলটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের দয়ায় ওকে স্যার বলছে। এটাকে কিন্তু যদি না করি, এ আগামী বিধানসভা লড়া যাবে নি। আগে বুথের যারা আজকে ডাকা হয়েছে, এত বড় একটা অনুষ্ঠান, এত বড় একটা প্রোগ্রাম, এর উপস্থিতি হারটা কোথায়? কেন নেই? বুথ স্তরের লোক নেই কেন? পঞ্চায়েতের প্রতিনিধিরা নেই কেন? কি রোজগার করতে এসেছিল নাকি? 100 দিনের কাজ হবে, রোজগার করবে, এই জন্য টিকিটের জন্য মারপিট লড়াই করছিল বোধহয়। এটা ছিল ছাপ ছিল মমতা বন্দ্যোপাধ্যায় ঘাসের উপরে জোড়া ফুল। নিজের ব্যক্তিত্বই কেউ জিতে আসেনি, ব্যক্তিত্ব ছিল সেই ঘাসের উপরে জোড়া ফুল, তার নেত্রী ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আগে সবাইকে মনে রাখতে হবে। আমি কাউকে ভয় করিনি, কাউকে তোয়াক্কা করিনি, কেউ আগে সে রাখতে পারে। দল আগে, আগে আমরা কেউ নাই, দল আগে। দল যদি বাঁচে সবাই বাঁচবো, দল না বাঁচলে কেউ বাঁচবনি। আমরা সব শুনলাম, চলে গেলাম। ওখানে বুথের লোককে আমরা পাঁচটা লোককে নিয়ে বসে মিটিং করার মতো আমাদের সেই মানসিকতা নেই। সেই মানসিকতা যতক্ষণ পর্যন্ত তৈরি না হবে, ব্লক ডাকুক, জেলা ডাকুক, রাজ্য ডাকুক, কিছুই হবে না। তো আমাদেরকে সেটা আগে করতে হবে। আমি আমাদের ব্লক সভাপতি সন্দীপ বাবু আছে, আমি ওনাকে অনুরোধ করে বলবো, আমরা পুরোনো দিনের পোড় খাওয়ার রাজনীতি, 1993 সাল থেকে বাম জামানায় বামকে সরিয়েছি, বিজেপিকে এক ঘরে করে রেখে দিয়েছি। আমরা ভয়ের ছেলে নয়, কিন্তু সংগঠনটাকে দালাল থেকে মুক্ত করতে হবে। যারা দালালরা ঢুকে আছে এই দলে, চা দোকানে বসে বসে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুৎসা করে, বিজেপিরা সেখানে বসে হাসে। এইগুলোকে দেখে দেখে বেছে যদি অঞ্চল সভাপতিকে দায়িত্ব দিন, দিয়ে কাজগুলো করুন, সংগঠন এমনিতে মজবুত হয়ে যাবে।
ময়নাতে মাত্র 7,999 টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন ডেল, এইচপি, লেনোভো, আসুস, অ্যাসাস ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র 9,000 টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি 4 চ্যানেল ডিভিআর, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেটআপ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর। ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র 20 টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে 150 কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক 7% সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।